ওই সমাধি বাপজি রসুলের আপন বাপজি অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ইন্তেকাল করলেন। যে খাদিজা কেতাবে লিখেছে, নবী বলেন আমি মারকে রাত 2টা 3টা 4টায় সারা রাত খাদিজা ঘুমাতেন না। নবী রক্তাক্ত শরীর নিয়ে দরজাকে ডাকতেন, খাদিজা। দ্বিতীয়বার ডাকতে হয় না, সাথে হাতে খাদিজা দরজা খুলে বলতেন, লব্বাইকে রাসূলুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। অমনি নবীকে খাদিজা পাঁজা মেরে ধরতে, রাসূল বলতেন, খাদিজা তুমি ঘুমাওনি? উনি বলতেন, হুজুর আমার স্বামী বাইরে গিয়েছে আর আমি ঘুমাতে পারি? আমি সারা রাত দরজায় পিঠ লেগে আমি দাঁড়িয়ে আছি। আচ্ছা বাপজি, আমাদের কারো স্ত্রী এরকম সারা রাত স্বামীর জন্য দাঁড়িয়ে থাকবে? থাকে না। বাপজি অনেকে পরীক্ষা করে দেখবেন, স্ত্রীকে রাত্রি 10টা 11টায় গিয়ে ডাকলে 8 বার 10 বার ডেকেও বাপজি সাড়া পাওয়া যায় না। আমরা জালসা করে বাড়ি যাই, কিন্তু বাপজি পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে, তারা 1 থেকে 2 ডাকের মধ্যে উত্তর দিয়ে দেয়। তারা নিঃস্বার্থে ভালোবাসে। তারা হচ্ছে জনম দক্ষিণে মা আর আব্বা। যাদের বাপ মা বাড়িতে আছে থাকে, তারা দেখেন আপনি রাত্রিবেলা যত রাত্রিতে যান, আমার আব্বা মা বাপজি এখনো বেঁচে আছে। জালসা করে আমরা দুই ভাই বাড়ি যাই, গাড়ি ঘরে ভরে দিয়ে ছোট ভাইয়ের বাড়িতে সে আপন তার ঘরে চলে যায়। আমার আব্বা মা আমার কাছে থাকে, আমি বাপ মার ঘর দিয়ে ঢুকে আমার ঘরে যাই। মা বলে ডাকলি, খোদার কসম করে বলছে, গত রাত্রি তো যেদিন থেকে জালসা করতে লেগেছি বাপজি, এটা গল্প নয়, বানাটি কথা, মিথ্যা বলছি না। এ গত রাত্রি পর্যন্ত বাপজিকে মা বলে ডাকলে দ্বিতীয় ডাক দিতে হয়নি, সাথে হাতে দরজা খুলে দেয়। আমি মাঝে মাঝে বলি, মা ঘুমাও না। রাত 2টি 3টে যখন বাড়ি যায়, সেদিন বলি যে মা ঘুমাও না কেন? বলো বাপ ঘুম আসে না, কখন হয়তো ফোন যদি চলে আসে, রাস্তায় কিছু দুর্ঘটনা ঘটলো কিনা। যখন বাড়িতে হরেন দাও ঢোকার সময়, তখনই জানে শান্তি পায় যে হ্যাঁ বেটার আমার বাড়ি এসেছে। এ হচ্ছে বাপ মা। আবার ওখান থেকে বিবির ঘরে গিয়ে বাপজি 8 9 বার ডাকার পর উ করে শব্দ ওঠে, 8 9 বার ডাকার পর বাপজি নিঃস্বার্থে ডাকার এক ডাকে উত্তর দেওয়া বিবি নাই। আর রসুল বলছেন, আমার খাদিজা, আমি ইন্তেকাল খাদিজা করার আগা দিন পর্যন্ত খাদিজাকে দ্বিতীয়বার ডাক দিতে হয় নাই। বলুন সুবহানাল্লাহ। রসুলকে মেরেছে রক্তাক্ত শরীর নিয়ে। নবী বলছেন, ওগো খাদিজা, আমাকে আবু জেহেলের লোকেরা মারলো, আমি তো অন্যায় করিনি। খাদিজা রসুলকে চুমা দিয়ে বলতেন, রসুল ওরা আপনাকে চিনে না, ওরা যদি আপনাকে চিনতো যে আপনি আখিরি জামানার রসুল, ওরা মারতে পারতো না। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের স্ত্রীদের সামনে যদি কানতে কানতে যদি বলি, ওই পাড়ার হিতা মালো গো, তাহলে অমনি বলবে যে ওর লাখ সুরে ফাটাই দিতে পারোনি, মারিয়ে ঘষি বেরিয়ে। তুই বলো ভয় লাগো পারিনি, তখন বলবে আমার হাতে ছুরি খুলে তোমার হাতে পড়ো। এ হচ্ছে বাপজি আমাদের স্ত্রীরা বাপজি এ বলে সান্ত্বনা দিতে যায়। আর রসুলের বিবি খাদিজা বলছেন, ওগো আমার প্রাণের স্বামী, ওরা চিনে না, ওরা যদি চিনত আপনি আখিরি জামানার রসুল, আপনাকে মারতো না, আপনি এত বড় দামি রসুল, ওরা চিনে না, তাই আপনাকে মেরেছে ওরা অবুঝ। রসুলকে জোরে জোরে ধরে বাপজি সেই সময় আদর করতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী বিবি খাদিজা ইন্তেকাল করার সময় একেবারে মৃত্যুর শয্যায় ছটফট করছে। নবীজি এইভাবে খাদিজাকে ধরে আছে, রসুলের হাতের উপর মাথা, নবীজির চেহারার দিকে চেয়ে খাদিজা কাঁদছে, রসুলও কাঁদছে, খাদিজা চলে যাচ্ছে। বাপজি, যার স্ত্রী নাই সে জানে যে স্ত্রী কত বড় দামি জিনিস। এখন যাদের বেঁচে আছে তারা বুঝতে পারবো না। স্বামীর আগে যদি বাপজি স্ত্রী মারা যায়, সে জানবে যে স্ত্রী কতটা দামি ছিল। অনুরূপভাবে স্ত্রী বাপজি তার আগে যদি স্বামী মরে যায়, ওই স্ত্রী ও মেয়েটাও জানবে যে হ্যাঁ স্বামী কত বড় মূল্যবান। রসুল কাঁদছেন, ওগো খাদিজা, মতের বুঝি তোমার কষ্ট হচ্ছে, তোমার খুব যন্ত্রণা হচ্ছে খাদিজা, তুমি আমার দিকে চেয়ে চেয়ে অমন করে কাঁদছো। খাদিজা আস্তে করে বলছেন, নবী গো, ও নবীজি, আমার গলার আওয়াজ কেন জোর হয় নাই? আল্লাহ রাসূলের বিবি খাদিজা আস্তে আস্তে করে বাপজি কাদার আর ডাক দিয়ে বলেন, নবী আপনার কানটা একটু আমার মুখের গোড়ায় নিয়ে এসুন, আমি জোরে কথা বলতে পারছি না। আল্লাহর নবী বলেন, খাদিজা অমন করে তুমি কেঁদো না, বলো তোমার কি মওতের যন্ত্রণা হয়? যদি যন্ত্রণা হয় আমি রাসূল আল্লাহর কাছে আমি কান্না করব তোমার হয়ে। আল্লাহর নবীজির বিবি খাদিজা ডাক দিয়ে বলেন, স্বামী ও পয়গম্বর রাসূল, একটু কানটা আপনার আমার মুখের গোড়ে নিয়ে আসুন। মুখের গোড়ে নিয়ে গেলেন। খাদিজা আস্তে করে বলছেন, হুজুর আমি মওতের জন্য কাঁদি না। বলে, খাদিজা তাহলে তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন তুমি কাঁদতেছো বলো? খাদিজা ডাক দিয়ে বলেছেন, হুজুর আমি কান্না করেছি, যদি আমি ইন্তেকাল করে যাই আমাকে দাফন করে চলে আসবেন? বলে হ্যাঁ। নবী গো আপনি কলমার দাঁত দিতে যাবেন? বলে হ্যাঁ। ওগো নবী, আপনাকে মক্কা লোকেরা চিনতে না পেরে আবার আপনাকে মারবে। ওগো নবী গো, বেঈমানেরা আপনাকে মারবে, আর আপনি রক্তাক্ত শরীরে নিয়ে মার খেয়ে এসে আপনি শুনে নেন, দরজার গুড়িতে এসে খাদিজা বলে ডাক দিলেন, খাদিজাকে পাবেন না।
ওগো রাসূল, ওই সময় আপনাকে কে সান্ত্বনা দিবে? আমি ওই দিকে আপনার ভবিষ্যতের দিকে চেয়ে কান্না করছি। রসুল খাদিজাকে জোরে জোরে বললে, পাগলি, ও চিন্তা করো না, আল্লাহ সে ব্যবস্থা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। ভাই, এই ছিল সে খাদিজা। খাদিজা ইন্তেকাল করলে রসুলের সেই বছরটা এত দুঃখের, এত কষ্ট, নবীর সাহারা করা কেউ নেই, নবীর চাচা আবু তালিব নেই। মক্কার লোকেরা মারলে ছোট ছোট বাচ্চা ছেলেরা দৌড়ে এসে বলতো, কে আবু তালিব মোড়ল, তোমার ভাতিজাকে মারছে। বলে কোথায়? বলে অমুক জায়গায়। রসুলের চাচা আবু তালিব দৌড়ে যেতে, আবু তালিবকে দেখি কাফেররা পালিয়ে যেত। রসুল চাচা আবু তালিবকে বলতেন, চাচা এই দেখো আমাকে এই জায়গায় মারলো, আমাকে পিঠে মারলো, আমার কপাল ফেটে দিয়েছে। আবু তালিব রক্তগুলো মুছিয়ে দিয়ে সান্ত্বনা দিতে, ধমক দিতেন লোককে, এই কে আছিস? সে আবু তালিবও নাই, খাদিজাও নাই, নবীকে মেরেছে বেঈমানেরা। রসুলের শরীরখানা বাপজি রক্তাক্ত অবস্থায়, মাথা ফেটে গা দিয়ে পা বেয়ে বাপজি রক্ত ঝরতেছে রাসূলুল্লাহ। নবীজি খাদিজার ঘরে গেলে খাদিজা খাদিজা করে কাঁদলে, খাদিজা নাই। ওখান থেকে নবী তার চাচা আবু তালিবের ঘরে দরজায় গেলে, চাচা আপনি থাকলে নিশ্চয় আপনি পাশে এসে দাঁড়াতে। আবু তালিবও নাই। নবী ওখান থেকে ঘুরে আবার কাঁদছেন, কোথায় যাব? রাসূল চিন্তা করলে, আমার তো একটা চাচা আছে, শক্তিশালী চাচা, যিনার নাম হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি তাকে আল্লাহর সিংহ বলে ডাকতেন। বলুন সুবহানাল্লাহ। এই আমির হামজা, নবী নিজে বলেছেন, আমার আমির হামজা চাচার দুই হাতে, এই দুই বাহুতে দুনিয়ার 50টা যুবক ছেলের শক্তি একাই আমার আমির হামজাকে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি এত পালোয়ান শক্তিশালী, কিন্তু নবীর উপর ঈমান আনেনি, সে তো ইমানদার নয়। রাসূল রক্তাক্ত শরীর নিয়ে হযরত আমির হামজার বাড়ির দরজায় গেলে, একটি কিতাবে ঘটনাটা এসেছে, আমির হামজার দরজার গুড়িতে দাঁড়িয়ে ডাকছেন, ওগো চাচা, ওগো চাচা আমির হামজা, আমি আপনার ভাতিজা। আমির হামজা নাই। আমির হামজার অর্ধাঙ্গিনী বিবি ডাকতে বলেছিলেন, কে চিল্লায়, কে ডাক দেয় বললাও। আল্লাহ রাসূল বলেন, চাচিমা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভাতিজাও। বলে কেন ডাকতেছ তোমার চাচাকে বলো। নবী বাচ্চা ছেলের মতো বাপজি ফুফিরা ফুফিরা কাঁদছেন আর বলেন, চাচি মাও, আবু জেহেল উতবা সাইবার লোকেরা ওরা আমাকে ধরে ধরে মেরে রক্তাক্ত করে দিয়েছে গো চাচি মাও, আমার চাচা নাই। বলে না তোমার চাচা নাই, তোমার যেমন কর্ম তেমনি ঠিকই হয়েছে তোমার ফল। আল্লাহ নবীজিকে বাপজি সান্ত্বনামূলক কথা বলল না, আরো রাগ করে নবীজির বাপজা কষ্ট দিয়ে দিল নবীকে। আমার দরজাখানা বাপজি খুলে সঙ্গে সঙ্গে নবীর দিকে তাকিয়ে আর নবীকে বাপজি বসতে বলল না, এখানে তোমার চাচা নাই, বেরিয়ে যাও বলে আমার নবীজিকে বাপজি নবীর চাচি মাও আমির হামজার স্ত্রী বের করে দিল। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদ নবী আমার কাঁদতে কাঁদতে বাপজি মাঠের দিকে চলে গেলেন গুহাতে। আল্লাহর কাছে কেঁদে বলেন, আল্লাহ আর মনে হয় তোমার দিনকে বেশি দিন টিকে রাখতে পারবো না, যেভাবে আপনার বেশি যেভাবে অত্যাচার শুরু হয়েছে আমার উপরে। আল্লাহ নবী বাপজা ডুকরা ডুকরে কাঁদছিলেন। কেতাবে পাওয়া যায় আমির হামজা ওই সময় বাপজি জঙ্গলে গিয়েছিল হরিণ শিকার করতে। আমির হামজা তীরন্দাজ ছিলেন, উনি তীর মারলে বাপজি তীর মিস বাপজি হতো না, যাকে লক্ষ্য করে মারতো বাপজি তাকে গিয়ে বাপজি গেঁথে যেত তীরটাও। একটা হরিণকে দেখে বাপজি আমির হামজা তীরখানা নিশানা করেছে, হরিণকে বাপজি ধরবে, শিকার করবে হরিণকে, যাহাতে বাপজি তীরটা চড়তে যাবে। সঙ্গে সঙ্গে বাবা হরিণ আল্লাহর কুদরতে জবান খুলে বলেছিল, ওগো আমির হামজা, আমাকে শিকার না করে তোমার ভাতিজাকে মারতেছে, তোমার ভাতিজার পাশে গিয়ে দাঁড়াও গা। বলুন সুবহানাল্লাহ। আর সন্দেহ হবে নবীজির উপরে তার চাচা আমির হামজা অবাক হয়ে গেল। সঙ্গে সঙ্গে বাপজি দৌড়ে চলে গেল যে অবলা জঙ্গলের জানোয়ার কথা বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাপজি বাসা গায়ে কথা বলল। আমির হামজা বাড়িতে এসে বলেছিল, বিবি রে, আমার বাড়িতে কি আমার ভাতিজা এসেছিল? বলে এসেছিল। বলে কই? বলে জানি না, দরজা থেকে তোমাকে চাচা চাচা করে ডাক দিয়েছিল, আমি দরজার আড়াল থেকে দেখলাম তোমার ভাতিজা রক্তাক্ত অবস্থায় ছিল, আমি তাকে বসতে বলি না, বেরিয়ে যেতে বলেছি, চলে গিয়েছে, এই মাটির দিকে গিয়েছে। আল্লাহ নবীর চাচা বাপজি রক্তের নিশানা দেখে দেখে বাবা সোজা গুহাতে বাপজি চলে গেলেন। আল্লাহর নবী সেজদায় পড়ে কাঁদতেছিলেন, পিঠে হাত দিয়ে বলেছিলেন, ভাতিজা এতদিন তোমাকে চিনতে পারি নাই রে ভাতিজা, তোমার চাচা আমির হামজা দাঁড়িয়ে, এই ভাতিজা বলো তোমাকে কারা মেরেছে, এখনই তার বুকে তীর মেরে আমি পিঠ দিয়ে বের করে দেব। আল্লাহর নবী বলে, চাচা আমাকে যারা মেরেছে তাকে মারলে কি আমি খুশি হব? বলে কেন হবা না? আল্লাহর নবী বলেন, চাচা যে আমাকে মেরেছে তাকে আপনি মারবেন, মারার পর যা আমি খুশি হব। বলে হ্যাঁ, তার চেয়ে আমি ডবল খুশি হব। চাচা একটা কথা যদি আপনি শুনতেন। বলে কি বাবা? বলে চাচা আপনি শুধু একবার পড়ে নেন কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই সে আমির হামজা ঈমান এনেছিলেন। আমি বলছিলাম নবীজির সব চাচা ইমানদার নয়, কিছু বেঈমান ছিল, কিছু ইমানদার ছিল। বাপজি রাত্রি প্রায় 10:30 বাপজি আপনার পার হতে চললো। আপনারা প্রতিটা মানুষই জানেন যে বাপজি এই তিন রাস্তার মুখে এখানে একটা সুন্দর বাপজি মসজিদ তৈরি করা হয়েছে, লক্ষ লক্ষ টাকা বাপজি খরচ হয়ে গেছে। যেহেতু আমি জানি বাপজি ওখানে একটা গর্ত ছিল খাত, যেহেতু আমি থেকেছি, আমি এগুলো বেড়াচ্ছি দেখেছি, তাই প্রতিটা বাপজি ভাই আপনারা লাখ লাখ টাকা দান করেছে, 1 লক্ষ 2 লক্ষ 50,000 10,000 অনেকে দান করেছে। কিন্তু আমাকে বারবার করে মিরাজুল ভাই বলছিলেন যে ইসু ভাই একটু শেষের বেলায় মিনিট 10 একটু দেখবে, যদি শেষের বেলায় কোন আল্লাহর বান্দা যদি দেয়। বাপজি গভীর রাত্রি হয়ে গেছে, আল্লাহ রাসূল বলেছেন যত গভীর রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজা খুলে যায়। বলুন সুবহানাল্লাহ। যত গভীর রাত্রি হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসে। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বাপজি আমাদেরকে দেখতে পাচ্ছে। তাই আমি বেশিক্ষণ নয় ভাই, যেহেতু আমার পরে আরেকজন বক্তা রয়েছে, ভাইজান বেশি রাত্রি হলে লোক পাওয়া যাবে না, হয়তো উনি মিনিট 10-এর মধ্যেই উনি হয়তো চলে আসবে। আমি মেরাজুল ভাইকে বলবো, মেরাজুল ভাই আপনি প্রধান বক্তাকে একটু রেডি হতে বলুন, মিনিট 10-এর মধ্যে তাকে নিয়ে আসুন। বাপজি এখানে অনেক আল্লাহ আল্লাহ বান্দা রয়েছে, অনেকে দিয়েছেন ইমানদার। নবীজি বাপজি ইমানদারকে খাজুর গাছের সঙ্গে তুলনা করেছে। খাজুর গাছ অনেক উপকারী। খাজুর গাছে দেখেন মাথা কাটলে বাপজি রস বের হয় প্রতি বছর, কোন সময় বাপজি সামনের দিক কাটে, আবার পরের বছর দেখা যায় পেছন দিক কাটে। আবার ওই খাজুর গাছের বাপজি পাতাও কাজ হয়, গাছটা কেটে ফেললে বডিখানা বাপজি ইট পোড়াতে গেলে কাজে লাগে, ভাটায় ঘরে কাজে লাগে। আবার তার মাথা নরম অংশটা বাপজি মানুষের উপকার খেতে ভালো লাগে, যেটাকে মেথি বলি। তাই নবীজি বাপজি ইমানদারের সাথে তুলনা করেছে। ভাই আপনারা দিয়েছেন ইমানদার বাপজি আবার চাইলে তারা রাগ করবে না। খাজুর গাছ যেমন রাগ না করে বাপজি সে তো রাগ করে না যে একদিক সামনের দিক কাটিয়েছিস আবার পেছন দিক কাটছে, আমি রসই নেবো না, এটা খেজুরে বলে না, ও রস দিতে থাকে। তাই ভাই আমি আপনাদের কাছে 5000 10,000 চাইবো না ভাই, যে যা পারবে 500 200 বাপজি 100 ভাবে বাপজি শেষের বেলা যদি কোনো বাপজি ভাই থাকে এই মিনিট দশেকের মধ্যে ভাই একটু ঝটঝট করে আসি, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য একটু আসি। ওগো মা বোন, আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো, মা বোন আপনারাও 200 100 যে যা পারবে, নাহলে বাপজি কমসে কম একটা বস্তা সিমেন্টও লিখাবেন ইনশাআল্লাহ। জি একটু আসি। আর মিরাজুল ভাইকে বলবো ভাই প্রধান বক্তা আপনি রেডি করে নিয়ে চলে আসুন ভাই, একটু তাড়াতাড়ি আসো ভাই। 200 500 1000 কি নাম? 500 টাকা। শফিকুল ইসলাম। দেখেন ভাই উনি 500 টাকা, উনি ওনার দাদু দাদি বললো নাকি না বাপ মা বললো মায়ের নামে 500 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে যার জন্য দোয়া শেষে আল্লাহ তুমি তাদের কবর আযাব মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই কি আল্লাহ রাখা ভাই আমার, উনি নগদ 2000 টাকার দাতা, বলুন মারহাবা। নারে তাকবীর। আল্লাহ রাখা নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো বাবার নামে 2000 টাকা দিল, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করে ওগো পাক বারে মিজানে টেনে কৃপা করে দিও ভারে। আরেকজন বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে ওগো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ। আমিন। আরে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই।
5000 টাকা, 1000 টাকা নগদ, 4000 টাকা ইবাদুল্লাহ শেখ, ইবাদুল্লাহ।
কি না এবাদুল্লাহ শেখ 5000 টাকার দাতা, মারহাবা। উনি 1000 টাকা নগদ আর 4000 টাকা বাকি। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিয়ে আল্লাহ তুমি হায়াতে সেহাতে কুল্লিয়া হায়াতে তৈবা তুমি দান করো, আল্লাহ তুমি তার রুজি রোজগার বরকত দাও, আল্লাহুম্মা আমিন।
একজন ব্যক্তি 1000 টাকা
আর একজন বেনামিতে 1000 টাকার দাতা, আল্লাহ তার 1000 টাকা দানকে আল্লাহ কবুল করুন। ভাই একটু ঝটঝট করে আসুন।
চার নেওয়ার বাবা।
চাঁদ নেহর বেওয়া, উনি নগদ 2000 টাকার দাতা, গুরুবার হবা না রে তাকবীর। উনি এরাদা করেছে 2000 টাকা, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে গো মাওলা, তুমি সে মার 2000 টাকা দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দেবো আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, না রে তাকবীর। বেনামিতে আর একটু 500 টাকা, ইয়াকুব 500 টাকা। আল্লাহ একজন বেলাবি তার একজন ইয়াকুব 500 500 করে 1000 টাকা। আল্লাহ তুমি তার দানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তুমি তাদের মনের বাসনা তুমি পূর্ণ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসে এই ঘর করতে ভাই সিমেন্ট, বালি, রড অনেক কিছু বাবজি লাগবে। যদি কেউ মনে করেন যে 1 কুইন্টাল রড দিবে ইনশাআল্লাহ দিতে পারে। কেউ যদি মনে করেন যে আমি 1 সেফটি বালি দিব ইনশাআল্লাহ দিতে পারে। ভাই আপনারা আমার পূর্বেকার বক্তা কারি রিয়াজতুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়াকে অনেক টাকা দিয়েছেন ভাই। শেষের বেলায় ভাই, যার শেষ ভালো তার সব ভালো। একটু তাড়াতাড়ি আসি শোনা, আমরা দেরি না করে একটু ঝটঝট করে আসি। আমরা জানি রসুলের জামানায় সাহাবায়ে কেরামরা তারা বাপজি জানের প্রতিযোগিতা লাগাতো, তারা জান কুরবান দেওয়ার জন্য। আজকে জান নয় ভাই, আজকে কিছু আমাদের ধন সম্পদ থেকে কিছু টাকা একটু আসো। কি না মিরু শেখ, এক মীরজামাল 5 বস্তা সিমেন্ট আর 1000 টাকা, 1000 টাকার দাতা বাপ মান হবে। আল্লাহ তুমি তার 5 বস্তা সিমেন্ট আর 1000 টাকা দানকে কবুল করে নিও, তার বাপ মার কবর আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আস। মাশাআল্লাহ, সালাম ডাক্তার সাহেব উনি 2 বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। আল্লাহ তার 2 বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসি ভাই, আমি 10 আপনাদের কাছে দেখতে চেয়েছি। বেনাবিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে বলে করিও না হেলাও, নেকের খাতায় মালা লিখে গো মেলাও, যা সাথে যে নিয়াতে করি।